রোজ পাওয়া যায় না।
তন্নি কি করো?
হ্যাঁ।
প্রেশার মাপতেছো আমার? হ্যাঁ,
হাত দিয়ে দেখি।
আচ্ছা দেখি আজকে তন্নি কিরকম প্রেশার মাপতে পারে নাকি।
এই যে নিয়ে থাক, ওই যে এই যে।
তো আমার বাড়িতে একটা মেশিন আমার আছে, আমার দুইটা, দোকানেও একটা রাখছি। তো ফ্রেন্ডস, আমি এসে দেখি তন্নি প্রেশার চেক দিচ্ছে আমার। তো দেখি ও প্রেশারটা চেক দিতে পারে নাকি। তন্নির দেখি অভিজ্ঞতা কতটুকু আছে।
ডাইনা তুমি আর বাম হাত
স্টেথোস্কোপটা সে কানের মধ্যে লাগিয়ে নিয়েছে। এখন দেখতে পাচ্ছি যে ওই নাটটা টাইট দিচ্ছে। তারপরে দেখি এখন দেখি পাম্প করছে হাওয়া, মানে মিটারটা দেখি, মিটারটা উপরে উঠছে। আর পাম্প করো, এটা ধরে থাকা নেবো না, ঠিক আছে? এটা না, হ্যাঁ হ্যাঁ পাম্প করবো। হ্যাঁ হয়েছে না? হ্যাঁ 220 পর্যন্ত হয়েছে। এখন এটা ছাড় দাও, অত তাড়াতাড়ি ছাড় দেন যাবো না, একটু করে ছাড় দেন লাগবো।
আরো কম সাইডে তাই।
কি হলো প্রেশার? হ্যাঁ
120।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাই 20, এই যে খালি 20।
না দিয়ে প্রেশার না এটা বাবা, দা আমি দিয়েছি।
দে আমার যেটুকু হইলো।
এই আমি দিই।
গাইস আমি তো পারলাম না, দেখি এখন ভাইয়া কি পারে। ভাইয়া তো পারবো, ভাই ডাক্তার মানুষ।
আমি একটু
ডিম খাইয়া যায়।
কত?
130/90 আছে প্রেশার।
তাহলে আমার ডর নাই।
না তোমারটা হয়নি, তুমি এখনো শিখোই নাই তো।
130
ট্রেনিং করেছো?
না।
কি কেউ শিখাইছে এটা দিয়ে প্রেশার মাপা?
না মানে
না, তাহলে তুমি কিভাবে আগে মাপতে পারবা?
তুমি যে তুমি যে সময় আমাকে বলে দিলে
সময় আমার কাছে
130/90।
বলে দিছি, ঠিক আছে, কিন্তু তুমি ভুল করছিলে। হ্যাঁ
130/90।
130/90। হ্যাঁ
আর আব্বুরটা
120/80 আছে।
120/80 আছে।
হ্যাঁ।
আমার 130/90, আর একটু বাড়ছে।